দেখুন বন্ধুরা, আমার মেয়ে এখন দুষ্টুমি করছিল, ওকে বলেছি আমি ললিপপ দেবো, তাই জন্য চুপ করে গেছে। আর আইসক্রিম খেয়ে মুখটার অবস্থা কি করেছে দেখুন, চকলেট আইসক্রিম খেয়ে। তো বলো তুমি কি খাবে?
আজকে
আইসক্রিম না,
উপর খাচ্ছি উপর
কি খাবে? অপপ। তো ওর জন্য সবসময় ললিপপ আনা থাকে ঘরেই। তো এখন আমি ওটা বার করে দেবো। আর কোথায় রাখি জানেন? এই দেখুন, এই এর মধ্যে, আলমারির মধ্যে, আলমারির মধ্যে রেখে দিই, যাতে ও হচ্ছে যখন তখন বার না করে খেয়ে নিতে পারে। তাই জন্য আমি এখান থেকে বার করে দিই। এই দেখুন সব রকমের ললিপপ আছে, এই যে পালস আছে, আরও অনেক রকম আছে। দেখুন দেখে কীরকম করছে। আমি দিচ্ছি, দাঁড়াও, এখন ললিপপ দিতে হবে। চলুন ললিপপ দিয়ে নিয়ে আগে। এই যে আমি দেবো, নেমে চলে আসছে, ওই দেখুন। এই নাও তোমার জন্য গোলাপ ফুল ললিপপ।
আতে
তো চলুন ওইদিকে রান্না বসিয়েছি, এখন ওকে রান্না করি গিয়ে।
আতে আতে।
না না না, আবার আরও চাই। এটা এখন ফ্রিজে রেখে দেবো, আবার পরে বার করে দিতে পারবো। সব ললিপপ, লজেন্স সব রাখা আছে। তো চলুন পরে দেখা হবে। আর এই যে ললিপপ খেতে শুরু করে দিয়েছে। টাটা দি দাও, বলে টাটা বাই বাই, মুখে বলো।